এটা কি বড়ই? এটা থাই বড়ই।
এটা থাই থাই
কত করে কেজি এটা?
থাই গোল 100 টাকা কেজি, 120 টাকা কেজি, বাজারের উপর নির্ভর আর কি।
এটা কি বড়ই?
এটা হচ্ছে টক, দেশি টক।
দেশি না? কত করে এটা?
এটা একবারে আপনার 120 টাকা, 100 এরকম বিক্রি হয় আর কি। যে সময়
এটা কত?
এটাও সেম রেট, 120, 100, বাজার যেরকম।
থাই কত করে এটা?
এটা 100 থেকে 120 টাকা পর্যন্ত আছে।
আজকে কত? আজকের কথা বলেন।
আজকে এরকম।
বল সুন্দরী কত করে আজকে?
বলসুন্দরী ভাই 90।
কত করে আজকে বল সুন্দরীটা?
70 টাকা কেজি।
কত পেয়ারা পেঁপে? হ্যাঁ, কি জাত এটা? শাহিনি এটা? 50 টাকা কেজি। কেজি 50 টাকা। কোথেকে আসছে এগুলো? সিলেট থেকে না? 50 টাকা কেজি যাচ্ছে নাকি? একদম এক অবস্থা। ও কত করে আজকা
10 টাকা এই লটের বল বেচছি আপনি আমার স্লিপ।
বল? কত করে আজকা?
বল নিতে পারেন, বল বেচছি আপনার 100।
100। আর এটা আপেল নি?
হ্যাঁ, আপেল বেচছি আপনার 80 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আপেল 80 টাকা।
দেশি বেল নি এটা?
এটা দেশি বেল, এটা 40 টাকা পিস।
কত করে? কত করে বড়টা কত করে পাচ্ছেন?
বড়টা 35 টাকা পিস।
এই যে এইটা, এগুলা ছোটগুলা
এটা 18 টাকা 20 টাকা পিস।
18 টাকা 20 টাকা করে। আজকের বাজারে কটবেলের এই অবস্থা, 35, 30, 20, এই তো
35, 40, 60 টাকা পিস, 70 টাকা পিস, 50 টাকা পিস।
60, 70।
হ্যাঁ, দেশি বেলা।
দেশি বেল, দেশি। হ্যাঁ, কেজি। দানা সহ না দানা ছাড়া?
দানা সহ।
দানা সহ 140 টাকা। কত করে কেজি?
কেজি হইলে 90, 100।
হ্যাঁ,
90 টাকা, 100 টাকা আইবেন।
আজকে কত? আজকে কত? 90 নিতে পারবো? হ্যাঁ, পাল্লা 150। মেডস কত? মেডস পাল্লা একদম বড়ি পাতা সহ নিয়ে চমৎকার।
অন্য কিনে চাইও আবার এটা টাইট টাইট, এটা হেভি টাইট, এই মালটা হেভি।
এটা 15 আর বড়টা 25।
হ্যাঁ, রাঙ্গামাটি থেকে।
আনারস কোথেকে আসে এগুলা? কত করে আজকে? কত করে বিক্রি করতেছেন আজকে?
বুঝি নাই।
কত করে বিক্রি করতেছেন পিস?
এটা পিস বিক্রি করছে আপনার 14 টাকা পাইকারি।
14 টাকা না?
এটা 25 টাকা।
25। এ কি কোথা আসে? রাঙ্গামাটি থেকে?
রাঙামাটি থেকে, রাঙামাটি।
কত করে কেজি এগুলা?
150 টাকা।
150। কত করে পেয়ারা আজকে?
এরা 550 টাকা, 50 টাকা।
টক মিষ্টি দুইটাই আছে। কত করে?
না হলো আপনার 80 টাকা কেজি পাইকারি।
কোথেকে আসে এগুলা? যশোর।
আমরা
কত করে কেজি? কোনটা কত?
এটা 50 টাকা, ওই এটা 40 টাকা, ওই এটা।
হ্যাঁ, 50, 40,
এটা 30 টাকা।
30, 35। এটা কত?
20, 25।
কোথেকে আনছেন এটি?
রাজশাহী থেকে।
রাজশাহী, রাজশাহী।
ভাইরাল করে দিতে ভাই, তাল দেখলে হবে।
রাজশাহীর মাল।
শীতকালে তালের পিঠা খাইতে লাগে বড় মিঠা।
বড় মিঠা। এর গুড় আছে।
গুড়টা কত করে? কোনটা কত করে?
এটা হইলো 20 টাকা, এটা হইলো 25 টাকা।
কত 25?
100।
ড্রাগন কত করে আজকে?
ড্রাগন তো 350 টাকা ভাই।
পাইকার। নারকেল কোনটা কত করে? বড়টি কত? 120। আর ষোলোটা? এটা 70। থেকে আসে এগুলা? নোয়াখালী। কোথেকে আসে?